আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো সাড়ে সাতটার দিকে বড় ছেলেকে স্কুল বাসে দিয়ে এসে বাসার বেসমেন্টে এসে আধা ঘন্টার মতো হাঁটলাম। তো এখন আবার বাসার পিছনে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। তো আমার আগের কিছু লাউ গাছ, শসা গাছ এগুলি ছিল, ওগুলি সবই মারা গেছে। তো রোদ্রে দিছিলাম, তারপরে ঠিকমতো পানিও দিছিলাম, কেন যে মারা গেল বুঝলাম না। তো যাই হোক, নতুন করে আবার লাউ গাছের চারা বুনলাম, শসা গাছের, বরবটি গাছের। তো শসা গাছ আর বরবটি গাছ উঠে গেছে, তো লাউ গাছ উঠতে তো সময় লাগবে। তো এখানে আমি লাল শাকের বীজ ফলাইছি, তো লাল শাকগুলি উঠছে ছোট ছোট, কিন্তু এর সাথে তিনটা বড় গাছ উঠছে। তো এগুলি কী গাছ বুঝতেছি না, তো হয়তো বড় হলে বোঝা যাবে। তো গাছে পানি দেওয়া শেষ, এখন বাসায় চলে যাব। তো এখানে ডাঁটা গাছের বীজ ফলাইছি, তো দেখা যাচ্ছে যে ছোট ছোট ডাঁটা গাছ উঠছে। আর এগুলি হলো বরবটি গাছ আর শসা গাছ। তো বাসায় এসে আবার ডিম সিদ্ধ বসালাম, তো ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন চুলা অফ করে দিলাম। তো কার্পেট ক্লিন করতেছি, তো ডিম সিদ্ধ হয়ে গেছে যেহেতু, এই জন্য রান্নাঘরে গিয়ে চুলা অফ করে দিয়ে আসলাম। তো এখন বাকি যেই জায়গাগুলোতে ক্লিন করা হয়নি ওগুলো ক্লিন করে নিলাম। তো সকাল দশটার দিকে আবার বাসার সামনে একটু বের হলাম ছোট ছেলেকে নিয়ে, দশ পনেরো মিনিটের মতো থাকবো, শরীরে রোদ লাগানোর জন্য আসলাম। তো দুপুরের দিকে আসলে দেখা যাবে যে তখন প্রচণ্ড গরম পড়বে, এই জন্য একটু সকালবেলা আসলাম, কারণ সকালের দিকে আবার একটু রোদের তাপটা কম থাকে, আর দুপুরের দিকে তো বাইরে আসাই যায় না, এত গরম থাকে।
তো ঘরে এসে দেখি যে ডিমগুলি ঠান্ডা হয়ে আছে, তো এই জন্য এখন আবার ডিম ছুলে রেখে দিচ্ছি। তো ছোটো ছেলে আবার সকালবেলা ওকে ডিম দেয়নি, তো ওকে আবার ছুলে ডিম দেবো খেতে। তো সকালে খাওয়ার পরে বাটি ছিল, ওই বাটিগুলো আবার ধুয়ে নিচ্ছি। তো ছোটো ছেলেকে আবার ডিম খেতে দিলাম। তো এখন বাজে দুইটা পাঁচচল্লিশ। তো সায়ানের বাস দেখা যাবে যে তিনটা চার বা পাঁচের দিকে বাস এসে যাবে। তো এই জন্য পনেরো মিনিট আগেই বের হলাম সুহানকে নিয়ে। তো কিছুক্ষণ প্লেগ্রাউন্ডে খেলাধুলা করবে, তারপরে যখন বাস আসার সময় হবে তখন সুহানকে নিয়ে বাস স্টপে দাঁড়িয়ে থাকবো সায়ানকে আনার জন্য। তো সুহান আবার কিছুক্ষণ খেলাধুলা করলো, খেলাধুলা করে এখন আবার আমার পাশে এসে বসতেছে। তো প্লেগ্রাউন্ডের থেকে বাস স্টপ খুবই কাছে। তো সায়ানের স্কুল বাস আসার সময় হয়ে গেছে, তো এই জন্য সুহানকে নিয়ে বাস স্টপের কাছে যাচ্ছি।
তো এখন হলো আমাদের টাইম বিকেলবেলা। তো বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইছে, তো ওভেনে আবার ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম। তো বাচ্চাদের টি টেবিলে দিয়ে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। আর এখন ছোলা ভুনা করতেছে। তো ছোলা সিদ্ধ করা ছিল ডিপ ফ্রিজে, তো ওখান থেকে নামিয়ে ভুনা করে নিচ্ছে। তো ছোলা ভুনা হয়ে গেছে, বেড়ে নিয়েছি। তো মুড়ি, চানাচুর, বাদাম নিলাম। তখন আবার ছোলা ভুনা নিচ্ছি। তো সাথে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো বিকেলের নাস্তা করে নিলাম। তো দুইটা আপেল কেটে নিলাম। তো এখন দুই ছেলেকে দেবো খাওয়ার জন্য। তো এখন আমাদের টাইম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার দিকে আবার বাহিরে প্রচণ্ড বাতাস আসছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।